মা, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তুমি দোয়া করো মা, যেন আমি পরীক্ষায় পাশ করতে পারি।
মা কেঁদে কেঁদে বলল, মায়ের দোয়া সবসময় আছে বাবা, আল্লাহ ঠিক আমার চোখের পানির দাম দেবে, তুই শুধু পরীক্ষা ভালো করে দিস বাবা।
মা, তুমি আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছো, আমি পরীক্ষা অবশ্যই ভালো করে দেবো মা।
এই বলে শান্ত পরীক্ষা দিতে গেল। পরীক্ষা শেষ করে মায়ের কাছে এসে বলল,
মা, আমার পরীক্ষা খুব সুন্দর হয়েছে।
মা হেসে দিল আর বলল, তোর এই পরীক্ষায় পাশ করতেই হবে বাবা। পনেরো দিন পর।
মা, আমি পরীক্ষায় পাশ করছি।
মা খুশিতে কেঁদে দিল আর বলল, আমার এতদিনের কষ্ট আজকে সফল হলো বাবা। কিছুদিন পর শান্ত একা একা বসে থেকে ভাবছে।
কত কষ্ট করে আমার মা আমাকে লেখাপড়া শিখিয়ে এত বড় করছে, এখন আমার চুপ থাকলে হবে না, বরং একটা চাকরি খুঁজে এখন আমার বের হতে হবে।